আচ্ছা, তাহলে আমরা এখন শিখব চাহিদার ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয়। মূলত চাহিদার ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় দুই ধরনের হয়ে থাকে বা দুই প্রকারে নির্ধারণ করা যায়। একটা হলো চিত্রভিত্তিক, আর একটা হলো এই যে সমীকরণ ভিত্তিক। সমীকরণ ভিত্তিকের সময় আপনাকে পরীক্ষার প্রশ্নপত্রে এরকম দুটো জিনিস দিতে পারে। একটা হলো কিউডি, কিউডি মিনস হচ্ছে কোয়ান্টিটি অফ ডিমান্ড, যেটাকে বলা হয় চাহিদার সমীকরণ। আরেকটা হলো কিউএস, কিউএস মিনস হচ্ছে quantity of supply. Quantity of supply মানে যোগানের পরিমাণ। তাহলে যোগানের পরিমাণ এবং চাহিদার পরিমাণ দুইটা জিনিস দিতে পারে। সেখান থেকে আপনাকে বলবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, চলেন আমরা শুরু করি। আপনি পরীক্ষার প্রশ্নপত্র দেখে প্রথমে শুরু করবেন। দেওয়া আছে, দেওয়া আছে কিউডি সমান ফাইভ মাইনাস পি, আর একটা দেওয়া আছে আমাদেরকে কিউএস সমান minus four plus two P. এরপরে আমরা শুরু করতে পারি। আমরা জানি বাজার ভারসাম্যের শর্ত অনুসারে, বাজার ভারসাম্যের শর্ত অনুসারে কিউডি ইকুয়াল কিউএস। ওকে, তারপরে এখন আমরা মানগুলো বসাবো। আমাদের কিউডির মান দেওয়া আছে ফাইভ মাইনাস পি, আর কিউএস এর মান দেওয়া আছে আমাদের minus four plus two P. আচ্ছা, এখন আমরা মান তো বসালাম। এবার কিভাবে আমরা শুরু করতে পারি? আমরা এখন পক্ষান্তর করে নিব, অর্থাৎ পি যেমন আছে এখানে মাইনাস পিটা আমি বসালাম, ঠিক সমানের এই পাশে যেটা আমাদের প্লাস টু পি আছে সেটা আমরা সমানের এই পাশে নিয়ে আসবো মাইনাস টু পি, তারপরে ইকুয়ালটা দিলাম। এখন এখানে মাইনাস ফোর আমি ব্যবহার করলাম, তারপরে এদিক থেকে আমাদের যেটা প্লাস ফাইভ আছে আমরা সেটাকে ওই পাশে নিয়ে যাব, মাইনাস ফাইভ হয়ে যাবে। এখন আমরা গাণিতিক নিয়মে কি করতে পারি, মাইনাস মাইনাস আমরা যোগ করব। যোগ করলে আমরা পাচ্ছি এখানে আছে একটা পি, এখানে হলো দুইটা পি, মোট হলো আমাদের তিনটা পি।
আর আমাদের গাণিতিক নিয়ম অনুযায়ী বড় সংখ্যার সাইনটা আমাদেরকে ব্যবহার করতে হয়। বড় সংখ্যার সাইন আমাদের আছে কি মাইনাস, আমরা মাইনাসটা ব্যবহার করলাম। আর এখানে আমাদের আছে মাইনাস মাইনাসে যেটা আমরা যোগ করি তাহলে হচ্ছে নয়, আর আমাদের বড় সংখ্যার সাইনের আগে আছে মাইনাস আছে, আমরা মাইনাসটা বসাবো। এখন আমরা যদি উভয় পার্শ্ব থেকে যদি মাইনাস সাইনটা উইথড্র করি তাহলে আমাদের হচ্ছে থ্রি পি ইকুয়াল নাইন থাকে। আর এরপরে গিয়ে আমরা যেটা করতে পারি, আমাদের পিটা আমরা এই পাশে রাখলাম, তখন আমরা থ্রিটা ওই পাশে যদি পাঠাই, থ্রি পির সাথে আছে গুণ অবস্থায়, তাহলে সমানের এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তখন আমরা পাচ্ছি কি, আমরা পাই পি সমান থ্রি। এখানে আপনি অবশ্যই একটা বার ব্যবহার করতে হবে, বার দ্বারা বোঝাচ্ছে এটা ভারসাম্য, অর্থাৎ আমরা ভারসাম্য দাম পেয়ে গেলাম। এখন ভারসাম্য দামটাকে আমরা কি করব, ভারসাম্য দামকে আমরা একবার কিউডি সমীকরণে বসাবো আর একবার কিউএস সমীকরণে বসাবো। তাহলে এখন আমরা লিখতে পারি, এখন পি এর মান কিউডি সমীকরণে বসাই, কিউডি সমীকরণে বসাই। আমাদের কিউডি সমীকরণটা কি ছিল, ফাইভ মাইনাস পি। এখন আমরা ফাইভ মাইনাস পি এর জায়গায় আমরা কত বসাবো, থ্রি। সুতরাং আমরা পাচ্ছি কত, টু। অর্থাৎ আমরা চাহিদা সমীকরণের মান পেয়ে গেলাম। এখন দেখব আমরা যোগান সমীকরণের অবস্থা কি। আবার পি এর মান কিউএস সমীকরণে বসাই, তাহলে আমরা কিউএস সমীকরণে বসানোর পর আমরা কি পাই, কিউএস এর আমাদের সমীকরণটা ছিল minus four plus two P, minus four plus two into আমাদের পি এর মান কত পাইছিলাম আমরা, থ্রি। তাহলে আমরা কত হয়, মাইনাস ফোর প্লাস দুই আর তিন যদি আমরা গুণ করি পাই ছয়। তাহলে এখন আমরা যেই গাণিতিক কাজটা করে নিব সেটা হলো প্লাস এবং মাইনাস। তাহলে আমাদের প্লাসে মাইনাসে কি হয়, বিয়োগ, অর্থাৎ বিয়োগ করতে হবে আমাদের। তাহলে ছয় থেকে যদি আমরা চার বিয়োগ করি আমাদের থাকে দুই। আর আমরা জানি বড় সংখ্যার আগে সাইনটা ব্যবহার করতে হয়, বড় সংখ্যার আগে আছে আমাদের প্লাস, তাই এখানে প্লাস। অর্থাৎ এটা মানে আমাদের কিউডি সমীকরণ এবং কিউএস সমীকরণ দুইটাই মিলে গেল। তাহলে দুটো মিলে যাওয়া মানে হচ্ছে আমাদের অঙ্কটা পারফেক্ট। সুতরাং আপনি লিখে দিতে পারেন, অতএব ভারসাম্য দাম তিন টাকা এবং ভারসাম্য পরিমাণ দুই একক। এই জায়গায় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যে দাম হলো টাকা, দাম হলো টাকা এবং পরিমাণ হলো এককে নির্ধারণ করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।